তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Khabor protidin ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ধেয়ে আসছে ভয়ঙ্কর নিম্নচাপ। তারই প্রভাবে দুই বাংলা দক্ষিণবঙ্গে চলবে তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি হলুদ সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশ এবং লাল সতর্কতাও কিন্তু রয়েছে একাধিক অংশে। তার মধ্যে রয়েছে লাল সতর্কতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বিশেষ করে মতিরহাট, ফেনী, ভোলা, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এবং ফরিদগঞ্জ এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা রয়েছে। প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে। এদিকে পশ্চিমবঙ্গেরও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তার মধ্যে রয়েছে কিন্তু দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা জয়নগর, মজিলপুর, সুন্দরবন, হলদিবাড়ি এবং তমলুক, উলুবেড়িয়া, বালিচুক, বড়ালপুর এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, বেলদা এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা রয়েছে। প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, তা কবে থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে, ভ্যাবসা গুমোট ভরা দিন থেকে বঙ্গবাসী রেহাই পাবে দেখতে পাচ্ছি কিন্তু আমরা। অর্থাৎ বাইশে সেপ্টেম্বর রবিবার কিন্তু থেকেই বদলে যাচ্ছে আবহাওয়া। তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গে এবং কিন্তু যত টাইম এগোবে দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু এর প্রভাব পড়বে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি রবিবার বাইশে সেপ্টেম্বর মধ্যরাত্রের পর থেকে কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু চলবে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি দফায় দফায় কিন্তু প্রবল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশ। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলেট, ময়মনসিংহ এবং কিন্তু দেখতে পাচ্ছি মৌলভীবাজার সর্বত্র কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে। তো ঠিক কতদিন চলবে এই রকম পরিস্থিতি আবহাওয়ার? তো দেখতে পাচ্ছি বাইশ তারিখ রবিবার থেকে কিন্তু বদলে যাচ্ছে আবহাওয়া, তা কিন্তু দীর্ঘস্থায়ী থাকার সম্ভাবনা। দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সতর্কতা। তো লাস্ট আপডেটের দিকে এগোবো আমরা। লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেটের দিকে এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দেখতে পাচ্ছি উনত্রিশে সেপ্টেম্বর রবিবার থেকে কিন্তু কেটে যাচ্ছে আবহাওয়া, অর্থাৎ দীর্ঘস্থায়ী কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার একাধিক অংশ। তবে ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু বাড়বে বৃষ্টিপাত। উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে কিন্তু আগামী দিনে প্রবল বন্যার সতর্কতা রয়েছে। আগামী দিনে দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু বাইশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার থেকেই কিন্তু বদলে যাচ্ছে আবহাওয়া দুই বাংলার দক্ষিণবঙ্গে। তো ঘন্টায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়ার সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে। তো আজ একুশে সেপ্টেম্বর, আজকে সারাটা দিন কীরকম আবহাওয়া থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশ, তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরের কিন্তু দু এক জায়গায় চলবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে জলেশ্বর, বেলদা, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়ার পশ্চিম বিভাগ, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা দক্ষিণ চব্বিশ পরগনার কিছুটা অংশ। বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা বরিশাল, লালমোহন, কলাপাড়া এবং ফেনী, ভোলা এবং কিন্তু দেখতে পাচ্ছি ঢাকারও বিভাগ নিয়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তবে আজকেও কিন্তু চলবে ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু থাকবে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।